ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। তো আমার ক্যামেরার সামনে এই মুহূর্তে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, বেশ কিছুদিন পূর্বে আমরা মিডিয়ায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পেরেছি যে বৃক্ষ মানব নামে একটি ভাই, যার হাতে পায়ে গাছের মতো বাকল তৈরি হয়েছে বা শিকড় তৈরি হয়েছিল, যাকে বিভিন্ন হসপিটালে অপারেশন করে মোটামুটি সুস্থ করা হয়েছিল। কিন্তু সেই ভাইটি এই মুহূর্তে আমার সামনে। তো আমি আসলে ভাইটিকে হঠাৎ করে দেখা হলো হসপিটালের মধ্যে। তো এই মুহূর্তে যেটা দেখলাম, দেখি ভাই কি অবস্থা আপনার। এই হচ্ছে আমাদের সেই বৃক্ষ মানব ভাই, এই যে হাতের মধ্যে যে আসলে গাছের বাকলের মতো শিকড়ের মতো হয়েছিল, সেই হাতকে এই সার্জারি করার পর তার এই অবস্থা হয়ে গেছে। তার হাত থেকে সে কোনো কিছু ধরতে পারে না, আঙ্গুল টাঙ্গুল নেই, একবার অবস্থা খারাপ। ঈদের পরে হচ্ছে তার পায়ের সার্জারি হবে। একটু পাটা দেখান, এই যে পার সার্জারি এখনো হয় না, পা সে আসলে জনসম্মুখে আনতে পারে না। হ্যাঁ, পাটা হচ্ছে কাপড় দিয়ে সবসময় মোড়ায় রাখে, জুতা পরতে পারে না। এই হচ্ছে তার পা। পা তো দেখানো যাবে না, যাবে? দেখানো যাবে না আর কি, ভয়ানক অবস্থা। যদি দেখানোর মতো পরিবেশ হইতো তাহলে দেখাইতাম। এখন বিষয় হচ্ছে ভাইয়ের দুইটা মেয়ে আছে, একটি বড় বড় মেয়ে কিসে পরিবারে, আরেকজন আর ভর্তি করে না।
আরেকজন ছোট, এখন ভর্তি করা।
দুইটা মেয়ে আছে, সংসার আছে। তো হঠাৎ করে আল্লাহ তাআলা তাকে, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল বাজাদার।
আবুল বাজাদার।
বাজাদার। বাজাদার বলে সবাই।
বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো পাইকগাছা থানা, জেলা খুলনা।
আচ্ছা, জেলা খুলনা, পাইকগাছা থানা। আমরা কিন্তু আপনাকে কি মিডিয়া আপনাকেই দেখা গেছিল?
জি জি।
পরে এখন কি অবস্থায় আছেন? নাম কি?
আমার মোহাম্মদ আবুল বাজাদার।
আবুল বাজাদার। ছেলে মেয়ে দুইজন। কি করেন এখন?
আমি এখন বর্তমান কিছু করতে পারি।
তো কিভাবে চলতেছেন?
চলতেছে এখন সবার মাধ্যমে যাচ্ছে।
সবার মাধ্যমে। যদি কেউ আমার এই ভিডিওটা দেখার পর আপনাকে কোনো সহযোগিতা করে, কিভাবে পাঠাবে আপনাকে?
আমার বিকাশ নাম্বার আছে।
বিকাশ নাম্বারটা বলেন।
01918596721।
এই নাম্বারে বিকাশ আছে?
হ্যাঁ,
বিকাশে পাঠাইতে পারবে। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে কি বলবো, ভাইটার বয়স খুবই অল্প। কত হবে বয়স?
35।
35 বছর বয়স। কিন্তু আল্লাহ তাআলা এমন এক ব্যাধি দিয়েছেন যে ব্যাধির কারণে আজকে তার জীবনটাই পুরা নষ্ট। দুইটা মেয়ে আছে, বড় মেয়ে ক্লাস 4-এ পড়ে, ছোটটা ছোট। তো সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, আমরা বিভিন্ন চায়ের দোকানে বিভিন্ন ভাবে অনেক টাকা পয়সা নষ্ট করে থাকি। যে যেখান থেকে পারি, 2 টাকা, 4 টাকা, 5 টাকা, 10 টাকা, একের লাঠি দশের, একের লাঠি দশের বোঝা, একটা কথা আছে না? তো দশের লাঠি একের বোঝা, এরকম একটা কথা আছে না? তো সবাই মিলে হচ্ছে আমরা একটু যদি ওনাকে সহযোগিতা করে, আশা করি ভাইটা পরবর্তী জীবনটা ভালোভাবে কাটাতে পারবে। ভাইয়ের হচ্ছে পায়ে বাকি সার্জারি হবে আগামী মাসে ঈদের পরে, 12 তারিখে না?
ঈদের পরে যাওয়া হবে। তো একটু আসলে পায়ের অবস্থা খুবই ভয়ঙ্কর অবস্থা, আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। যদি ফেসবুকে গাইডলাইন্স না থাকতো তাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। আরে দেখার মতো অবস্থা না। হাতের অবস্থা একটু দেখান তো, দেখেন হাতে যা ছিল সার্জারি, হাতের অবস্থা কি দেখেন, এই যে অবস্থা হচ্ছে হাতের। তো যদি সুযোগ থাকে সবাই একটু ভাইকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন। তা আপনি বলেন কিছু।
আপনাদের সবাইকে শুভকামনা রইল। আপনারা সবাই আমাকে একটু পাশে থাকেন এবং আমাকে সাপোর্ট করেন। আমার দুটো মেয়ে আছে, মাদ্রাসায় পড়ে, বড় মেয়েটা অনেক সমস্যায় চলতেছে। যদি আপনাদের কিছু সহায়তা যাতে আমি ভালোভাবে চলতে পারি আর বাচ্চা দুটো নিয়ে, সেই চেষ্টা করবেন আপনারা। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।